এই যে রেডি হয়ে গেছে আমলকির জুস, আর কেমন করে বানাবো চলুন দেখে নিন।
এই যে আমাদের সবিতা মাসি চলে এসেছে। সবিতা মাসি না কি মাসি যেন? পোলাও, কি পোলাও যেন? মাসি এইদিকে দেখেন একটু।
পোলাও,
মাসি আপনার নাম আপনি নিজেই বলে দেন।
অত বাসন্তী পোলাও, পোলাও পোলাও করলেই সব বুঝে যাবে।
হলো গেছে
তুমি কি ব্রহ্মদত্তী?
ব্রহ্মদত্ত টিটু ভাই যদি মরে তাহলে ব্রহ্মদত্ত হবে, ব্রাহ্মণ মরলে ব্রহ্মদত্তি হয়।
টিটু ভাই মরলে ব্রহ্মদত্তী হবে কেন? ও ব্রাহ্মণ বলে না। আর আমরা যদি মরি তাহলে কি ভূত হবো? পাতি, মানে ওই যে গাছে যেগুলো থাকে শেওড়া গাছের ভূত, তাই তো?
লোকাল ভূত পেতনি।
এইগুলো ডেঞ্জারাস হয় বেশি বলো, আমরা মরলে ডেঞ্জারাস ভূত হবো। হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মানে রাতই হয়ে গেছে। এখন থেকে ব্লগসটা শুরু করছি, আজকে রাত্রের থেকে ব্লগসটা শুরু করছি। আর আমার পাশে আছে চানাচুর খোর।
না না, 16 আনাটা ভালো টেস্টি, টক ঝাল মিষ্টি, ঝাল মিষ্টিটা একটু টেস্টি লাগে।
চানাচুর যে কি ভালো খায়।
আর গলা পুরো বসে গেছে, ভেঙে গেছে, কথার আওয়াজও বুঝতে পারছি না,
আর তোমাকে গান করতে বলেছিল দু তিনজন বাবা নিয়ে।
গলার আওয়াজ তো একদম কথাই বলতে পারছি না, গান কীভাবে করবো?
হ্যাঁ, সেদিন বিয়ে বাড়িতে খেয়ে এসে রাত হয়ে গেছিলো তো, ঠান্ডা লেগে গলা ভেঙে গেছে। গান অবশ্যই করে শোনাবে যারা আমাদের রিকোয়েস্ট করেছেন দাদা ভাইকে। অবশ্যই গলাটা একটু ভালো হলে আমাদের মনে আছে সব, কে কি করতে, কোন গানটা কে করতে বলেছে সব মনে আছে, অবশ্যই গান করে শোনাবে আপনাদের।
অবশ্যই ভুলিনি।
হ্যাঁ বলে নি, অবশ্যই গান করে শোনাবে, একটু ওয়েট করতে হবে তাই না বলো?
গলা ঠিক একদম পুরো বসে গেছে, ভেঙে গেছে।
আর এই যে একটু আগে অফিস থেকে আসলো, মানে তাও রেস্ট পাচ্ছে না তো তাও।
অফিস থেকে এসে হাত মুখ ধুয়ে শুধু বসে বললাম খিদে লেগেছে, বললো রুটি বানাতে একটু দেরি হবে, তাই বললাম যে একটু বসে খাবো।
মানে আমি বললাম কি, ধরো আমি ব্লগটা শুরু করে তারপর রুটি বানাচ্ছি, মানে ওই ব্লগটা শুরু করার ওইটুক দেরি আর সহ্য হলো না, চানাচুর খেতে শুরু করে দিল। মানে এটা হচ্ছে এমনি বললো, মানে খেতে ইচ্ছা করছে চানাচুরটা তাই খাচ্ছে, মানে ওইটা হলো বাহানা, তাই তো।
16 আনা টক ঝাল মিষ্টি টেস্টি।
খাও মিষ্টি। আর নিসার এতক্ষণ বই পড়লো, নিসারকে ম্যাথ স্যার এসেছিলো, চলে গেল পড়িয়ে ঠরিয়ে। আর টিটু ভাই মনে হয় আজকে আসবে না, বলেছিল আসার কথা কিন্তু মনে হয় আসবে না বলো। আর আজকে অনেকেই আমাদের কমেন্ট করেছেন যে আমলকি জুস কেমন করে বানাতে হয়। আমরা অবশ্যই কালকে সকালবেলা, আজকে সকালবেলা আর আমলকি জুস খাওয়ার টাইম হয়নি, তাড়াতাড়ি অফিসে চলে গেল চা খেয়ে আর ভাত খেয়ে, তার জন্য আজকে বানাতে পারিনি। কালকে সকালে কিন্তু আমরা আমলকি জুস বানাবো, আর এই ভিডিওতেই দেখতে পাবেন আমলকি জুসটা কেমন করে বানাই। আর খেতে
খেলে স্কিন ভালো থাকে, বয়স থেমে যায় শুনেছি।
কিন্তু দারুণ টেস্টি লাগে বলো। সব থেকে ভালো লেবু জল খেতে না কষ্ট হয়, একটু টক টক তো, কিন্তু আমলকি জুসটা খেতে না একটুও কষ্ট হয় না, মনে কি পেয়ারা মাখার রসটা খেতে যেমন লাগে ওইরকম অনেকটা বলো।
হলুদ দিলে ওরকম লাগে, হলুদ ছাড়া টেস্টি লাগে।
মন্দিরা বোন এসেছিলো যখন, প্রথমে মন্দিরা বোন খাবেই না, তারপরে আমরা বলছি খাও না একটু খাও, তারপরে খায় না খাবে না, তারপর সোমনাথকে দিলাম, সোমনাথ ভাইকে, আর সেইখান থেকে একটু খেয়ে বলছে বৌদি তুমি কেমন করে এটা বানাও আমাকে তাড়াতাড়ি বলো। তারপরে বাড়ি গিয়ে আবার বানিয়ে ওনাকে খেয়েছে, বললো সেম ওই রকমই হয়েছিল খেতে, দারুণ কিন্তু টেস্টি লাগে। আর এটা খাওয়া কিন্তু খুব খুব উপকার বলো, যদি একটু তার সাথে আদা, গোলমরিচ আর একটু হলুদ দেওয়া যায় তাহলে তো উপকারই উপকার। বুড়ো হবেন না, আমার বরের মতন ইয়াং থাকবেন, ইয়াং। তাই তো তোমাকে না কালকের ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তুমি কাউকে thank you বললা না তো?
অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমি এখনো কমেন্ট দেখার সময় পাইনি, কমেন্ট দেখে সবাইকে অনেক অনেক ধন্যবাদ বলবো।
আমি সব কমেন্ট দেখেছি কিন্তু রিপ্লাই করতে পারিনি, আজকে রিপ্লাই করে দেবো রাত্রিবেলা। মাথাটা কালকের থেকে খুব ব্যথা করছিল, সকালে ভালো মতন ঘুম হয়নি, মাথা খুব ব্যথা করছিল, এখনও ব্যথা করছে, তাই সকাল থেকে ভিডিওই শুরু করিনি আজকে, এত মাথা ব্যথা করছে, এখনও কিন্তু ব্যথা করছে, কিন্তু একটু ভালো লাগছে আগের থেকে, তার জন্য ভিডিওটা শুরু করলাম। আর আমার বরকে সবাই এত এত ভালো সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার জন্য সবাইকে অনেক অনেক thank you.
অনেক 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 ধন্যবাদ।
আর সবাই আমাদের ভিডিও দেখছেন, কমেন্ট করছেন সুন্দর সুন্দর, সবাইকে অনেক অনেক thank you. সবাই এইভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমার বর চানাচুরের প্যাকেট প্রায় শেষ করে দিয়েছে, এখন আমি রুটি বানাতে যাই, নাহলে পরে আবার
আরেকটা প্যাকেট শেষ হয়ে যাবে
আরেকটা প্যাকেট, যেই কয় প্যাকেট আছে সবই দেখা গেলো শেষ হয়ে গেলো। ঠিক আছে, তাহলে আমি রুটি বানাই। হ্যাঁ, আর কি দিয়ে খাবার রুটি বলো?
দরকার।
তরকা কালকে রান্না করেছিলাম, তরকা দারুণ টেস্টি হয়েছিল তরকাটা, তাই না বলো? নিজে রান্না করে নিজে প্রশংসা করছি, আমি এত ভালো কেমন করে রান্না করি, এত ভালো আমি কেমন করে রান্না করি।
আমি শিখেছি যে, আমি শিখেছি।
ভালো হলে আমি শিখেছি, যেদিন খারাপ হয় এ কি রাঁধছো, হ্যাঁ খাওয়া যায় নাকি, লবণ হয় নাই, জাল হয় নাই। ঠিক আছে, তাহলে আমি রুটি বানাতে যাই। ঠিক আছে, তুমি তাহলে খাও।
এদিকে আসো, এদিকে আসো, এই নাও চানাচুর খাও, মানে প্যাকেটটা ফেলে দাও।
আর ব্ল্যাঙ্কেটটা রেখে দিতে হবে বক্স খাটে। কি পুরো ফাঁকা করে ফেলছো? এত ভালো খাও চানাচুর তুমি?
10 টাকা না, 10 টাকার প্যাকেট ফাঁকা করে দিলাম। হাতটা ধুয়ে এসে
যাও, হাত চা ধোয়া লাগবে না, চেটে ফেলো। চলে এসেছি রান্নাঘরে। আর
রান্নাঘরের ভিতরে এখন তুমি রান্না করো, আমি একটু রেস্ট নিই।
ঠিক আছে, যাও। এই যে আজকেও নিসাগ আপনার দাদাভাই গেছিলো প্রজেক্টের জিনিস আনতে। আমাকে কালকে একটা ভূতের ছবি দেখিয়ে ভয় দেখিয়েছিল, আমার একা একা ভয় করছিল ঘরে, আমি এবার ভয় দেখাবো। তুমি আমার কালকে কি ছবি দেখিয়েছিলে, আমার কি ভয় করছিল একটু আগে, সেই জানলা খুলে রেখে গেছো, কথা আছে এই পুষ্পিতার বন্ধুর সাথে কথা বলা শেষ হয়ে গেছে, জানলার দিকে তাকায় আমার সেই মুখটা পুরো মনে পড়ছে।
হলো গেছে
তুমি কি ব্রহ্মদত্তী?
ব্রহ্মদত্ত টিটু ভাই যদি মরে তাহলে ব্রহ্মদত্ত হবে, ব্রাহ্মণ মরলে ব্রহ্মদত্তি হয়।
টিটু ভাই মরলে ব্রহ্মদত্তী হবে কেন? ও ব্রাহ্মণ বলে। আর আমরা যদি মরি তাহলে কি ভূত হবো?
পাতি ভূত, ভূত পেতনি এমনি লোকাল ভূত, লোকাল ভূত পেতনি।
পাতি, মানে ওই যে গাছে যেগুলো থাকে শেওড়া গাছের ভূত, তাই তো? এইগুলো ডেঞ্জারাস হয় বেশি বলো, আমরা মরলে ডেঞ্জারাস ভূত হবো।
তুমি মরলে কাকেও ভূত হবে।
এই যে এইগুলো রোজ আনতে যায়, তালা আমি রাখিনি তো, তালা তো তুমি তালা মেরে দিয়ে গেছো।
তালাটা দাও, তালাটা দাও।
মোটর সাইকেলের চাবি চাইলা না, ভুল করে আমি ওইটা দিয়ে দিলাম, তখন ওইটা ইয়ে
এখন যদি টিটো ভাই আসে আর খুলবো না দরজা, বলবো ভাই তুমি এখন বাড়ি যাও, দরজার গেট আটকে দিছি।
নাহলে ওই যে একটা চেয়ার সামনে আর নিসার একটা ইস্যু গেটের এই পাশে একটা চেয়ার দিয়ে পড়াই টড়াই চলে যাবে।
ওইভাবে পড়া ঠিক, ঘরের বাইরে বসো।
ওই চেয়ার গেটের ওই পাশে টিটো ভাই আর নিসার ঘরের মধ্যে বসে দুজনে বা ঘরের সামনে থেকে পড়ে ঠরে চলে যাবে, তাই না বলো?
ঠিক আছে, চলো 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 সবে, শত বিনা বেনু রবে।
আসো পাতি ভূত।
বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। গলা ভেঙে গেছে, চলো না।
আর এই যে আমার ছোনা নিসার্গ, চলো।
স্কোয়ার স্কোয়ার কাটা, x is equal to -3।
নিসার্গের বাবা এখন নিসার্গকে অঙ্ক করাচ্ছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, তাই এখন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। আর বলেছিলাম না কালকে যে সকালবেলা আমলকির জুস বানাবো, কারণ অনেকেই আজকে কমেন্ট করেছেন যে আমলকির জুস কেমন করে বানাতে হয়। আমলকির জুসটা এখন আমি বানাবো, আর আজকে সিম্পলভাবে বানাবো, চলুন দেখাবো। আর আপনার দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ করতে গেছে, আসলে পরে দুজনে মিলে আমলকির জুস খাবো। তাহলে কেমন করে বানাই চলুন দেখাচ্ছি। প্রথমে এই যে আমি চারটে আমলকি ভালো করে ধুয়ে তারপর এরকম করে কেটে নিয়েছি বটি দা দিয়ে। এই যে এইবার এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। কিছু কিন্তু করতে হবে না, এটা পুরো মিক্সিতে যেটা আমরা মশলা করি সেইটার মধ্যে দিয়ে পেস্ট করে নিলেই হবে। যেমন আদা পেঁয়াজ রসুন আমরা পেস্ট করি ওই রকম। এই যে হয়ে গেছে পেস্ট। এবারে এটা আমি একটা কিছুর মধ্যে ঢেলে নেব। এবার এটার মধ্যে এই যে বিট লবণ দিয়ে দেবো। এই যে বিট লবণ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে জল দেব। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। দারুণ গন্ধ বেরিয়ে গেছে কিন্তু, সুন্দর একটা। এবার এটা সেকে নিলেই হয়ে যাবে জুস।
এই যে আমাদের সবিতা মাসি চলে এসেছে। সবিতা মাসি না কি মাসি যেন, দাঁড়াও, ভাগবতী, ভাগবতী না কি পোলাও, কি পোলাও যেন, দাঁড়াও,
ঠিক করে ধরো ক্যামেরাটা।
কি দাঁড়াও, পোলাও মানে বাসন্তী, বাসন্তী পোলাও। এই যে আমাদের বাসন্তী মাসি চলে এসেছে।
নাম মনে রাখছে পোলাও দিয়ে।
মাসি এইদিকে দেখেন একটু।
পোলাও,
মাসি আপনার নাম আপনি নিজেই বলে দেন।
ও তো বাসন্তী পোলাও,
না, বাসন্তী মাসির ফুল নাম কি? ফুল নাম, পুরো নাম?
বাসন্তী দেবসিংহ।
বাহ, বাসন্তী মাসি কিন্তু রাজবংশী, আর আমাদের মাসি খুব ভালো, খুব ভালো মাসি।
বাহ, হ্যাঁ
পোলাও, পোলাও করলেই সব বুঝে যাবে।
পোলাও মাসি।
মাসি খুব সুন্দর করে সবকিছু করে দেয়।
আর আমি সুন্দর করে করি না, তাই তো?
না,
হ্যাঁ কি
তুমি হলো মানে পরিষ্কার পরিচ্ছন্ন না মাসির মতন। মাসির কাছ থেকে তোমার শিখতে হবে।
তাই? আগে তুমি তাহলে শিখো, তারপর আমারও শিখায়ও।
হ্যাঁ, মাসির কাছ থেকে শিখতে হবে।
মাসির কাছ থেকে তুমি শিখবা আগে।
মাসি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাজ কিভাবে করতে হয় শিখিয়ে দিয়েন তো এটাকে।
হ্যাঁ,
এইটাকে আমি এইটা
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা চলে আসো, এটা খেয়ে নি।
তোমার আজকে জুস দেবো না।
চা বানাবো না, আমার গলা ব্যথা এমনিতেই। আসো।
হ্যাঁ, আগে জুসটা খেয়ে নি। এই যে রেডি হয়ে গেছে আমলকির জুস।
এই যে আমলকির জুস রেডি হয়ে গেছে।
আজকে না না, আজকে কিন্তু সিম্পল ভাবে বানিয়েছি, মানে একবার নর্মাল, হেভি ইজি, আর কোনো কিছু দেইনি।
আজকের মধ্যে হলুদ দাওনি না?
এরপরে যেদিন বানিয়ে দেখাবো সেদিন সব কিছু, আগে এইটা বানিয়ে খেয়ে দেখুন, তারপরে যদি ভালো লাগে তাহলে এরপরে আরেকটা মানে আরেক ধরনের বানানো যায়, সেটা খেলে কিন্তু আরও উপকার, আর টেস্টটা কিন্তু এইটাই বেশি লাগে, তাই না?
হ্যাঁ, এইটার টেস্টটা বেশি লাগে।
এই আর শুধু আমলকির
না ছাকো ছাকো।
জুসের টেস্টটাই বেশি ভালো লাগে, তাই প্রথমে এইটা বানিয়ে দেখাচ্ছি।
হুম
আর তোমার মতন একটা কাপ আমিও বের করে নিয়েছি আজকে, কারণ ওইটুকু খেলে কাজ হয় না ওই ছোট কাপে।
হুম, বাহ। তারপরে কিন্তু অনেক আমলকির এই পাল্পগুলো এখানে জমে থাকবে, পাল্পগুলো কিন্তু ভালো করে চেপে দিতে হবে।
হ্যাঁ, এইগুলো কিন্তু আবার হ্যাঁ এরম করে কিন্তু হ্যাঁ এরম করে দিতে হবে,
জানি না পাল্প খাওয়া ভালো কিনা, কিন্তু পাল্প খেলে মনে হয় ভালো বেশি, পাল্প সমেত খেলে।
কিন্তু খাওয়া যায় না এতখানি করে তো। এইটা সবাই সেকেই খায়, দেখেছি যত জায়গায় খেতে। 4টে আমলকি দিয়েছি, আর একটু কম দিলে মনে হতো না।
না না, চারটে ঠিকই আছে।
2 গ্লাস আমলকির রস,
চিয়ার্স। আর একটু ফেনা উপর উঠলে তো মনে হতো বিয়ারই খাচ্ছি।
2 গ্লাস, এতখানি খেলে তো পেট ভর্তি হয়ে যাবে।
না, এবার খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে। আমি তো এক ঢোকে খেয়ে ফেলবো। আর একটু ফেনা হলে তো পুরো মনে হতো বিয়ার।
লবণ লাগবে কি আর একটু?
না,
বাবা, তুমি তো একবারই খেয়ে নিলে ডক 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 করে। কত উপকার হলো বলতো, তুমি আর বুড়ো হবে না তাড়াতাড়ি।
এবার একটু জল দাও। না, দাঁত টক হয়ে যাবে, জল দাও। আনতে পাঠাচ্ছি।
আপনার দাদা ভাই এক ঢুকে খেয়ে নিয়েছে, আর আমি এতখানি খেয়ে আর খেতে পারছি না। আজকে আমার কাপটা অনেক বড় তো, প্রত্যেকদিন ছোট্ট কাপে খাই, সেই 4 কাপে, আর আজকে দেখুন আমার থেকেও বড় মনে হচ্ছে কাপটা। আমি এখন রান্না করব, ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে রান্না হয়ে গেছে আমার গরম গরম মামলেট করে ডিমের ঝোল। আপনার দাদাভাই বললো এইটাই খাবে, আর নিসার্গ খুব ভালো খায় মামলেট করা ডিমের ঝোল, তাই ডিমের ঝোল রান্না করে নিয়েছি। আর এখন আপনার দাদাভাই ভাত খেয়ে অফিসে চলে যাবে। রান্না ঠান্না হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনাদের দাদাভাই চলে গেল অফিসে। আর আজকেও মনে হয় আমরা শর্ট ভিডিও করতে যেতে পারবো না, তার কারণ হচ্ছে পুরো কুয়াশা বাইরে, রোদ নেই। রোদ না থাকলে শর্ট ভিডিও কেমন করে করতে যাব? খুব শর্ট ভিডিও করতে যেতে ইচ্ছা করছি, কিন্তু এই ওয়েদারের জন্য শর্ট ভিডিও করতে যেতে পারছি না। তাই আর কি করব, আপনার দাদাভাই অফিসে চলে গেছে, নিসার্গ স্কুলে চলে গেছে সকালে। আমি এখন পুরো একা একা বাড়িতে বসে থাকতে হবে, ভালো লাগছে না, কি করব বুঝতে পারছি না একা একা। কিন্তু আজকে না মনটা খুব খুশি, তার কারণ হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠেই শুনতে পেলাম আমাদের আবার ছোট্ট একটা পুচকি সোনা হয়েছে। আর কে হয়েছে সেটা আপনাদের বলছি, আপনারা চিনতে পারবেন না, কিন্তু আমি বলছি, বললে পরে বুঝতে পারবেন। আপনাদের দাদা ভাইয়ের ছোট পিসিকে তো সবাই দেখেছে, বন্ধুর মা হচ্ছে ছোট পিসি আপনাদের দাদা ভাইয়ের, আর আপনার দাদা ভাইয়ের বড় পিসি আছে, সেই বড় পিসির মেয়ে গুড্ডি, তাকে আপনারা এখনো দেখেননি, কিন্তু আগে আমরা যখন বাড়িতে থাকতাম আমাদের বাড়িতে এসে অনেক দিন করে থাকতো বড় পিসিরা, বড় পিসি, বড় পিসে মশাই, মেয়ে গুড্ডি, ওরই মানে বাচ্চা হয়েছে। সকালবেলায় খবর শুনলাম ছোট্ট একটা পুচকি সোনা হয়েছে, মানে মেয়ে হয়েছে। তাই খুব ভালো লাগলো শুনে খবরটা। দুজনেই ভালো আছে, সুস্থ আছে। আগে খুব আসতো আমাদের বাড়িতে, বেথুয়ার বাড়িতে, কিন্তু এখন মানে চাকরি পাওয়ার পরে আর বিয়ে হয়ে যাওয়ার পরে অনেক দিন আসে না। কিন্তু খুব ভালো গুড্ডি। গুড্ডি, জানি না তুমি আমার ভিডিওটা দেখছো নাকি, খুব খুশি হয়েছি, আবার মামি হয়ে গেছি আর তোমার বুটু দাদা মামা হয়ে গেছে, খুব ভালো লাগছে। তোমার বেবির ছবি পাঠিয়ে দিও। আর খুব খুশি হয়েছি আমাদের পুচকি সোনার জন্য। পুচকি সোনাকে অনেক আদর পাঠিয়ে দিলাম। তুমি আর পুচকি দুজনেই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমরা ভগবানের কাছে কামনা করি। আর গুড্ডি, তোমার মেয়ে হয়েছে, কিন্তু আমি থাকতে পারলাম না, আমরা যেতে পারলাম না, কারণ ওরা থাকে ব্যাঙ্গালোরে। কিন্তু আমাদের নিসার যখন হয়েছিল গুড্ডি ছিল আমাদের বাড়িতে, বেথুয়ার বাড়িতে। আর গুড্ডি গেছিল দেখতে, ছবি তুলেছিল নিসার্গের, সব ছবিগুলো আমার কাছে আছে। আর গুড্ডি আর আমি কিন্তু একই এজের, হ্যাঁ আমরা একই বয়সী, তাই গুড্ডির আমি বৌদি হই সম্পর্কে। কিন্তু গুড্ডি আমাকে বিয়ের আগেই বলেছিল, বুড়ি তোমাকে আমি বৌদি বলবো না, তোমাকে আমি বুড়ি বলে ডাকবো। তাই আমরা পুরো বন্ধুর মতন বুড়ি বলেই ডাকি। ভিডিওতে দেখেননি, মানে আসেনি অনেক দিন, কিন্তু আমাদের সাথে ফোনে সবসময় কথা হয়। আর খুব ভালো গুড্ডি। ঠিক আছে গুড্ডি, তোমার একটা বেবির আর তোমার একটা ছবি পাঠিয়ে দিও, আমি ভিডিওতে সবাইকে দেখাবো। আর কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন আসানসোল থেকে, অমিত মাঝি তার নাম। উনি লিখেছেন যে নেক্সট ভিডিওতে যদি আমার নাম না বলো তাহলে কিন্তু আমি আর কমেন্টই করব না, প্লিজ রাগ করো না, আমি তোমার নাম বলে দিয়েছি অলরেডি, অমিত মাঝি, তোমার নামটা কিন্তু নিয়ে নিয়েছি। জানি না তুমি ভাই না বোন, নাম শুনে তো ভাই মনে হচ্ছে। যদি ছেলে হও তাহলে ভাই, তোমার নাম নিয়ে নিয়েছি, আর যদি মেয়ে হও তাহলে বোন, তোমার নাম নিয়ে নিয়েছি, ঠিক আছে? ভাই বোন বললাম এই কারণে, কারণ কমেন্টে দাদা দিদি বলেছে। ঠিক আছে, তোমার নামটা কিন্তু নিয়ে নিয়েছি। যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর অনেকেই মাঝে মাঝে কমেন্ট করেন যে শানুর কি খবর, শানু কেমন আছে, শানুর বিষয়ে কিছু বলো, শানুর সম্পর্কে কিছু জানতে চাই। তাই বলছি, যদি তোমরা জানতে চাও শানুর সম্পর্কে, শানু কেমন আছে, তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে আমি বলে দেবো শানু কেমন আছে, আর যদি পারি শানুকে কিংবা শানুর ছবি টবি সব দেখিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।